পুঁজিবাজার বিষয়ক সংবাদে সবাইকে স্বাগত। শেয়ার কারসাজি নিয়ে মুখ খুললেন সাকিব আল হাসান। শেয়ার কারসাজির কারণে সম্প্রতি অর্ধ কোটি টাকা জরিমানা করা হয় সাকিব আল হাসানকে। এবার নিজের নামের অভিযোগ নিয়ে মুখ খুলেছেন তিনি। শেয়ার বাজার কারসাজি প্রসঙ্গে সাকিব বলেন, আমার লাইফে আমি নিজে থেকে কোনো ট্রেড করিনি। কেউ যদি এটা বলে আমি ট্রেডিংয়ের কথা বলেছি, আমাকে প্রমাণ দিলে আমি খুশি হব। এসবগুলো এখন যে কেউ যার যার মতো করতেই পারে, তবে বিষয়গুলো যদি একটু সুন্দরভাবে হতো আমার জন্য হয়তো ভালো হতো, আমার জন্য মেন্টালি সহজ হতো। নিজের উপর আনা অভিযোগগুলোকে মিথ্যে বলেও তিনি দাবি করেন। তিনি বলেন যে মিথ্যে অভিযোগগুলো আমার মনে হয় না খুব একটা ভালো দিক বহন করে আমাদের দেশের জন্য বা বাইরের জন্য, কারণ বাইরের মানুষগুলো যখন কথা বলবে তখন আমার মনে হয় না জিনিসগুলো অ্যাপ্রোপ্রিয়েট হবে। আমার লাইফে যখন আমি কোনো ট্রেডই করিনি নিজ থেকে, তাই স্বাভাবিকভাবেই আমার ভুল করা বা যেসব শব্দ ব্যবহার করা হয়েছে সেসবও কতটা যথার্থ তা আমার জন্য দুঃখজনক। হত্যা মামলা নিয়েও তিনি কথা বলেছেন এই অলরাউন্ডার। তিনি বলেন, একটা কেস হয়েছে, সবার রাইট আছে, বাট আপনারা সবাই জানেন এটা কেমন ধরনের কেস ছিল, আমি ওই সময় কোথায় ছিলাম, আমার কাজ কি ছিল কিংবা আমি কি ছিল কিংবা আমি কি করেছিলাম। সো এই বিষয়টি নিয়ে খুব বেশি কিছু বলতে চাই না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চলাকালে সাকিব ছিলেন কানাডার গ্লোবাল টি-20 লিগে, তবে আদাবরে গার্মেন্টস কর্মী হত্যা মামলায় আসামি করা হয় তাকে। অন্যদিকে রহিমা ফুডের বিষয়ে তদন্তে বিএসইসির কমিটি। পুঁজিবাজারে তালিকাভুক্ত রহিমা ফুড কর্পোরেশন লিমিটেডের পরিশোধিত মূলধন এবং বরাদ্দকৃত শেয়ার সংখ্যা থেকে ডিমেটেড বা অনিষ্কৃতকৃত শেয়ারের হিসাবসহ কোম্পানিটির যাবতীয় বিষয়ে তদন্ত হবে। কোম্পানিটির এসব বিষয়ে তদন্ত করতে ৩ সদস্যের কমিটি গঠন করেছে Bangladesh Securities and Exchange Commission. গঠিত কমিটিকে তদন্ত সম্পন্ন করে আগামী ১৫ দিনের মধ্যে প্রতিবেদন দাখিল করার নির্দেশ দিয়েছে বিএসইসি। বৃহস্পতিবার বিএসইসির পরিচালক মোহাম্মদ মাহমুদুর হক স্বাক্ষরিত এক তদন্ত আদেশে এ নির্দেশ দেওয়া হয়।
অন্যদিকে ইসলামী ব্যাংকের 82% শেয়ারই এখন অবরুদ্ধ। ইসলামী ব্যাংকের প্রায় 82% শেয়ারই এখন অবরুদ্ধ। এসব শেয়ার রয়েছে ব্যাংকটির মালিকানায় থাকা এস আলম পরিবার, তাদের নামে বেনামে তৈরি করা বিভিন্ন প্রতিষ্ঠানের কাছে। এ কারণে দেশের পুঁজিবাজারে ব্যাংকটির লেনদেনযোগ্য শেয়ারের পরিমাণ কমে গেছে, ফলে এটির শেয়ারের দর বাড়ছে হু হু করে। মাত্র 1.5 মাসেই ব্যাংকটির শেয়ারের দাম দ্বিগুণের বেশি বেড়েছে। এ অবস্থায় পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission গত বুধবার dhaka stock exchange কর্তৃপক্ষকে ইসলামী ব্যাংকের শেয়ারের অস্বাভাবিক মূল্য বৃদ্ধির কারণ তদন্তের নির্দেশ দিয়েছে। অন্যদিকে নগদ লভ্যাংশ দিল ফিনিক্স ইন্স্যুরেন্স। পুঁজিবাজারে তালিকাভুক্ত কোম্পানি ফিনিক্স ইন্স্যুরেন্স 31 ডিসেম্বর 2023 সমাপ্ত সময়ের ঘোষিত লভ্যাংশ বিনিয়োগকারীদের কাছে পাঠিয়েছে। আলোচ্য সময় কোম্পানিটি 12% নগদ লভ্যাংশ দিয়েছিল। অন্যদিকে প্রাইম ব্যাংকের উদ্যোক্তা পরিচালক শেয়ার হস্তান্তরের ঘোষণা দিয়েছে। শেয়ার হস্তান্তরের ঘোষণা দিয়েছে পুঁজিবাজারে তালিকাভুক্ত প্রাইম ব্যাংক পিএলসির এক উদ্যোক্তা পরিচালক। কোম্পানির উদ্যোক্তা পরিচালক সালমা হক 75 লাখ শেয়ার হস্তান্তর করবেন। আগামী 31 অক্টোবরের মধ্যে ঢাকা স্টক এক্সচেঞ্জের ট্রেডিং সিস্টেমের বাইরে তিনি এই লেনদেন সম্পন্ন করেন। বিএটি বাংলাদেশের পরিচালনা পর্ষদে যোগ দিলেন নুমায়েন আলম। নুমায়ের আলমকে পরিচালক হিসেবে পরিচালনা পর্ষদে নিয়োগের ঘোষণা দিয়েছে বিএটি বাংলাদেশ। 2 দশকের অভিজ্ঞতা নিয়ে তিনি এই পর্ষদে যোগ দিচ্ছেন। বুধবার অনুষ্ঠিত প্রতিষ্ঠানটির পর্ষদ সভায় এই সিদ্ধান্ত গৃহীত হয়। নিয়োগ আগামী 31 ডিসেম্বর থেকে কার্যকর হবে। বর্ণাঢ্য জীবনে তিনি বাংলাদেশ ও পূর্ব এশিয়া অঞ্চলে বিপণন ও বিক্রয়, মার্কেটিং ও সেলস বিষয়ে 6 বছর নেতৃত্ব দিয়েছেন। 2004 সালে টেরিটরি অফিসার হিসেবে বিএটি বাংলাদেশের সাথে ক্যারিয়ার শুরু করেন তিনি। ওদিকে দুই কোম্পানির ক্রেডিট রেটিং সম্পন্ন হয়েছে। পুঁজিবাজারে তালিকাভুক্ত দুই কোম্পানির ক্রেডিট রেটিং সম্পন্ন করা হয়েছে। কোম্পানিগুলো হলো International Leasing and Financial Services Limited এবং আইপিডিসি ফাইন্যান্স লিমিটেড। ইন্টারন্যাশনাল লিজিংয়ের ক্রেডিট রেটিং নির্ণয় করেছে ন্যাশনাল ক্রেডিট রেটিং লিমিটেড। কোম্পানিটির দীর্ঘমেয়াদে বিবিবি এবং স্বল্পমেয়াদে ST4 rating করা হয়েছে। অন্যদিকে আইপিডিসি ফাইন্যান্সের ক্রেডিট রেটিং নির্ণয় করেছে ইমার্জিং ক্রেডিট রেটিং লিমিটেড। কোম্পানিটির দীর্ঘমেয়াদে AAA এবং স্বল্পমেয়াদে ST1 rating করা হয়েছে। গত 31 ডিসেম্বর 2023 তারিখ পর্যন্ত কোম্পানিটির নিরীক্ষিত এবং চলতি 2024 সালের প্রথম 6 মাসের নিরীক্ষিত আর্থিক প্রতিবেদন উপর ভিত্তি করে এ রেটিং নির্ণয় করা হয়। এই ছিল পুঁজিবাজারের আজকের গুরুত্বপূর্ণ খবরগুলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।